আসুন আজকে আপনাদেরকে খুবই অন্যরকম একটা রান্না দেখাই, সেটা হচ্ছে Rui macher jhol।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা অন্যরকম কেন বললাম শুরুতেই, কারণ এটা আমার আম্মুর হাতের রান্না।
মানুষ নজর লাগাইছে।
আম্মুর হাতের রান্না মানেই বুঝতে পারছেন আলাদাই একটা আবেগ জড়ানো। আমি প্রতি বছর বাড়ি থেকে ঢাকায় আসার পর একটা জিনিসের খুব অপেক্ষায় থাকি যে আমি আবার কখন বাড়িতে যাব। কারণ কথায় আছে নারীর টানে বাড়ি যাওয়া, আর আমি বাড়ি যেতে পছন্দ করি হাঁড়ির টানে। হ্যাঁ আসলেই, কারণ বাড়ি যাব মানে আমার আম্মু হাজার রকম রান্নার পসরা বসিয়ে বসবে যে এটা খাও ওইটা খাও। আর আমি অবশ্যই একটু পেটুক ধরনের মানুষ, খেতে আমার একদমই আলসেমি নেই।
হাটের বাট নিয়ে লেগেছে না মাছ।
আর সেটা যদি আবার আমার আম্মুর হাতের রান্না হয় তাহলে তো কথাই নেই। তো চলুন খুব বেশি বকবক করছি, রুই মাছের রান্নাটা এবার আমরা কনসেন্ট্রেশন দেই। তো যারা মাছ কাটতে অনেক ভয় পান তারা কিন্তু আমার আম্মুর এই মাছ কাটার কৌশলটা ফলো করতে পারেন। দেখুন এত বছরের দক্ষতা, মানে এত বছরের সংসার জীবনে সেই এই যে নিজের মতো করেই আব্বু যখন মাছ নিয়ে আসে, বাজার থেকে মাছ কেটে নিয়ে আসা তার একদম পছন্দ না। যতই বড় মাছ হোক নিজে বটি নিয়ে বসে যাবে বাড়িতেই কাটতে। এইভাবে কিন্তু আপনারা চাইলে বাড়িতেই মাছ কেটে নিতে পারেন, যারা যারা বাজারের কাটাটা পছন্দ করেন না, আর যারা একটু বাইরের কর্মব্যস্ত জীবন থেকে বাড়িতেই সময় কাটান তাদের জন্য কিন্তু এই কৌশলটা ফলো করা সুবিধারই হবে। মাছগুলো একদম রিং পিস করে কেটে নিচ্ছে, গাদা পেটে আলাদা একদম করে নাই। আসলে গ্রাম মানে কত দারুণ একটা বিষয়, একটু চিন্তা করুন। মাটির গন্ধ, চারিদিকে সবুজ, পাখির ডাক, আর তার ভেতরে ওই যে মায়ের হাতের মজার মজার রান্নাবান্না। ভিডিওটা এডিট করতে করতে আমার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। ওই যে বললাম আবার কখন বাড়ি যাব এই বিষয়টা। এই রান্নাটা না আমি অনেকবার চেষ্টা করেছি ঢাকাতে এখানে করার, কিন্তু সেই স্বাদটা একদমই আসে না। আসলে আসবে কি করে বলুন, সে যে কাঠের গনগনে আগুন, মাটির চুলা, এই বিষয়টা তো ঠিক আসে না আমাদের রান্নার মধ্যে, মানে গ্যাসের রান্না বা কারেন্টের রান্নার মধ্যে, তাই না? দেখছেন কত সুন্দর করে মাছটা কেটে নিচ্ছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে এই যে ভিডিও করতেছি নাকি হাতি কেটে যায়, কিন্তু না, ওই যে বলেছিলাম দক্ষতা, আসলেই দক্ষতা না দারুণ একটা জিনিস। তো এই যে মাছটা কাটা হয়ে গেল, এবার চলুন রান্নার দিকে এগোই। এই যে দেখুন কি সুন্দর করে হলুদ লবণ মিক্সড করে মাছটাতে মাখিয়ে রাখা হয়েছে, কারণ এখন এটা ভাজা হবে।
আসুন একটা মজার বিষয় দেখাই। একটা মাছের দুইটা মাথা। <laughs> এরকমটাই তো মনে হতে পারে যে দুইটা মাথা কই থেকে আসলো, মাথা না একটা দেখলাম। আসলে বিষয়টা কি, আমার আম্মু খুব ভালো করেই জানে তার মেয়ের মাছের মাথা খেতে খুব বেশি পছন্দ। তো ফ্রিজে একটা এক্সট্রা মাথা সে রেখে দিয়েছিল, আমি যাওয়াতে সেই মাথাটাও আজকে রান্না করা হচ্ছে। দেখুন তেলে কত সুন্দর করে মাছগুলো দিয়ে দিচ্ছে। আমার কি হয় ম্যাক্সিমাম সময় দেখি আমি তেলে মাছ দিচ্ছি মানে মাছগুলা সেখানেই ঝুরি ভাজা হয়ে যায়। ঝুরি ভাজা মানে তেলের ওপরে দিলাম, উল্টাইতে গিয়ে দেখা যাচ্ছে অর্ধেক মাছ কড়াইতে থেকে যাচ্ছে। এই যে দেখুন, বললাম না গনগনে আগুন। আজকে অবশ্য মাছের সাথে এই যে পাতলা করে কাটা আলু দেওয়া হবে। আমার আবার আলু দিয়ে মাছের ঝোলটা অনেক ভালো লাগে।
আমাদের বিদায় কি কথা বাতাই দিচ্ছে।
তারপরে আসুন বেশ খানিকটা পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিবে আম্মু, কারণ আমি জানি সে পেঁয়াজ অনেক বেশি লাল লাল করে ভেজে নেয় না।
আবার নিজের বাড়ি। বলিস নি কারো বাড়িতে ওটা বলিস।
এদিকে আছে ভাজা মাছ আর এই যে সামান্য একটু তেলে ভেজে নেওয়া আলুটা। দেখছেন তো কত দারুণ করে ভাজছে মাছগুলো। আর এটা দেখুন পেঁয়াজের মধ্যেই কিন্তু ভাজা আলুটা দিয়ে দিল। এতে করে কি হয়, আলুটাও সেদ্ধ হতে থাকে আর পেঁয়াজটাও ভাজা ভাজা হতে থাকে। এবার পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তার সাথে কিছু গুঁড়া মশলা যাচ্ছে, যেমন এটা হচ্ছে মরিচ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর কি। মরিচ আর হলুদ গুঁড়া একসাথে করে চুলার আঁচটা কিন্তু এই সময় কম রাখা হয়েছে। এবার আম্মু কিছু বাটা মশলা মিক্স করে দিচ্ছে। বাটা মশলা এখানে জিরে বাটা, তার সাথে হ্যাঁ এটা নিশ্চয়ই বাটনা বাটা যে পানিটা সেটা আম্মু ঢেলে দিয়েছে এখানে। এটা কিছু একটা বাটা ছিল, আমার তো ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে যতদূর সম্ভব রসুন আর কাঁচামরিচ একসাথে বেটে রাখা ছিল, এটা এরকম কিছুই হবে। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টা, আমার এই মুহূর্তে মনে পড়ছে না মশলাটা কি ছিল। দেখুন রংটা কত সুন্দর আসছে, দেখে বুঝতে পারছেন না তরকারিটা কতটা লোভনীয় আর কতটা স্বাদযুক্ত হতে যাচ্ছে। হ্যাঁ আসলে এটা অনেক অনেক মজার একটা রান্না আম্মুর, মানে এই মাছের ভুনা কেন জানি আমি কোথাও খাই নাই এই পর্যন্ত।
আলুটাকে কত সুন্দর করে কষিয়ে নিচ্ছে দেখুন। এবার এটার সাথে চলে গেল পানি। পানি বলতে যেটা আম্মু ঝোল দিবে আর কি, সেই ঝোলটা এবার দিয়ে দিবে সম্পূর্ণটাই। এই যে ঝোলটা এখন যতক্ষণ না বলক আসবে সেই পর্যন্ত অপেক্ষা, কারণ বলক আসার পরে ভাজা মাছটা এই ঝোলের উপরে দিয়ে দেওয়া হবে। এই যে বললাম, ভাজা মাছটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। আসলে মাছের ঝোলটাতে এরকম করে যদি তেল না ভাসে তাহলে সেই মাছের ঝোলের একদমই মজা আসে না। আপনাদের কি মনে হয়, ঠিক বললাম?
মানুষের নজর লাগাইছে।
জানাবেন কিন্তু। দেখুন এই গরম ঝোলের মধ্যে হাত দিয়ে দিয়ে সে মাছগুলো দিয়ে দিচ্ছে। মানে আম্মুরা আসলেই আল্লাহর দেওয়া, আমাদের জন্মের আগেই পাওয়া একটা অসাধারণ গিফট, এটা তো মানতেই হবে। দেখছেন কতটা সুন্দর বলক আসছে দেখুন। এবার কিন্তু আর বেশি সময় নেই, এবার এটাতে গপ গপ করে বলক আসা শুরু হবে, ঝোলটাই আর একটু কমে আসবে। এবার আম্মু একটা স্পেশাল মশলা এটাতে অ্যাড করে দিবে। স্পেশাল মশলাটা সেটা আমাকেও বলেনি, সিক্রেট মশলা শুধু বানিয়ে দেয়, আমি এখানে নিয়ে এসে রান্না এভাবে দিয়ে খাই, এতটুকুই। তো এরপর তো আর কি, এরপর গরম ভাতে মাছের পিস নিয়ে তারপরে খান আর উপভোগ করুন। ভালো থাকবেন।